আলাইকুম। মাইগ্রেনের ব্যথা নিয়ে কিন্তু আমরা অনেকেই খুব দুশ্চিন্তা থাকি এবং এই মাইগ্রেনের ব্যথাটা মেয়েদের সাধারণত বেশি দেখা যায়। এগুলো মানে চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন রকমের কারণ আছে। কারণ যদি বলতে যাই তাহলে অনেক সময় নেবে, তাই আমি সংক্ষেপে মানে হোমিও পদ্ধতিতে কিভাবে এই মাইগ্রেন থেকে আপনি রক্ষা পেতে পারেন তা নিয়ে আমি সংক্ষেপে দুই চারটে কথা বলছি। এবং এই ওষুধটা আপনাকে মানে মুক্তি এনে দিবে এবং এই ওষুধটা যদি আপনি নিয়মিত খান দেখা যাবে যে খুব স্বল্প কয়েকদিনের মধ্যে মাইগ্রেনটা চিরদিনের জন্য বিদায় হবে। কারণ মাইগ্রেন হলো একটা দুরারোগ্য মানে শিরোপীড়া, মানে যে পীড়াটা হলে এরকম ব্যথা হয়, অনেক সময় আমি দেখেছি যে দেয়ালে পর্যন্ত মাথা ঠুকে মাথা রক্তাক্ত করে ফেলে এবং সামনে যাকে পায় তার জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলে, অর্থাৎ তার তখন হিতাহিত জ্ঞান থাকে না, সেন্স থাকে না। কারণ এরকম একটি ঘটনা আমার কলেজ জীবনে ঘটেছিল। আমি ডিগ্রি পরীক্ষা ডিউটি দিচ্ছি, একটি মেয়ের এরকম মাইগ্রেনের ব্যথা হয়েছিল। আমি তাকে মানে আমি তো জানি না যে মাইগ্রেনের ব্যথা, সে দেখি যে দেয়ালে মানে কপালটা ঠুকতেছে। আমি গিয়ে বলে কী করে, তখন সে আমার জামা কাপড় সহ একদম মানে ছিঁড়ে ফেলল। পরে আমি জানতে পারলাম যে এটা মাইগ্রেনের ব্যথা। এবং ওই মেয়েটি মানে পরে যখন পরীক্ষা দিতে আসছে, পরে 2 দিন পরে আরেকটা পরীক্ষা ছিল, তখন সে লজ্জায় এসে আমার মাথা নিচু করে বলে, স্যার আমি খুব দুঃখিত, আমি জানতে পারলাম না আপনার জামা কাপড় নাকি আমি ছিঁড়ে ফেলছি, স্যার আমার কোনো সেন্স ছিল, আমি জানতাম না স্যার। তো এরকম একটি অবস্থা, বুঝতে পারছেন? তখন এই শিরোপীড়া অর্থাৎ মাথার ব্যথার কারণে অনেক সময় বমি পর্যন্ত দেখা দেয়। সেই সাথে দেখা যায় পাকস্থলী এবং অন্ত্রের মধ্যে বায়ু সঞ্চয়, বাতাস, গ্যাস, মানে পেট ফুলে জয়ডাক হয়ে যায়। তখন এই ধরনের রোগীগুলোকে আপনি হোমিওপ্যাথিতে কী ওষুধ দেবেন? এই ওষুধটার নাম হল অ্যাসক্লেপিয়াস টিউবারসো, অ্যাসক্লেপিয়াস টিউবারোসা। আমি আবারও বলি, অ্যাসক্লেপিয়াস টিউবারোসা। এটা মাদার টিংচার গেলেই হবে। ওষুধ হোমিও ডাক্তারের কাছ থেকে বা ওষুধ যেখানে বিকে যদি বলেন মাদার টিংচার দিতে, বা 1 শক্তি অথবা 6 শক্তি, এই ওষুধটা যদি আপনার নিয়মিত মানে কয়েকদিন খান, দেখা যাবে যে আপনার এই মাইগ্রেন ব্যথাটা চলে গেছে। কারণ হচ্ছে এই ওষুধটা শরীর থেকে যে দূষিত পদার্থ বের করে দেয়, যে দূষিত পদার্থগুলোর জন্য আপনার এই মাইগ্রেনের ব্যথাটা হয়, এগুলিতে ভিতরে আপনার অনেক কিছু মানে কফের মধ্যে জমে।
এবং এটি ঠান্ডার থেকে হয়, নানান কিছু থেকেই হয়। এবং এই ওষুধটা আপনার ঘাম বের করে দেয়, গ্রন্থিগুলো যে গ্রন্থির মধ্যে গ্রন্থিগুলো অ্যাক্টিভ করে দেয়, অর্থাৎ ঘাম বের করলে শরীরের বর্জ্যগুলো ঘামের সাথে বের হয়ে যায়। ডাক্তার বরিক তাই এই মানে মাইগ্রেনের জন্য এই অ্যাসক্লেপিয়াস টিউবারোসা এই ওষুধটাকে তিনি খুব গুরুত্ব দিয়েছেন। ডাক্তার বরিক একজন বিশ্ববিখ্যাত একজন ডাক্তার। কিন্তু আমরা দেখি ডক্টর যুগল কিশোর, ভারতের একজন বিখ্যাত ডাক্তার আছেন যুগল কিশোর নামে, তিনি বলছেন যে টাইলোফোরা ইন্ডিকা 6X বা 30, টাইলোফোরা ইন্ডিকা একটা ওষুধের নাম, এটা 6X পাওয়ার অথবা 30 শক্তি বা উচ্চ শক্তি মাইগ্রেন উপকার করে। কারণ তিনি অনেক এই মাইগ্রেনের রোগীকে তিনি চিকিৎসা করেছেন এই টাইলিফোরা দিয়ে। তো ডাক্তার বরিক বলেছেন যে অ্যাসক্লেপিয়াস টিউবারোসা, আর ডাক্তার যুগল কিশোর যিনি বিখ্যাত ডাক্তার, ভারতের বিখ্যাত ডাক্তার, তিনি বলছেন যে টাইলোফোরা ইন্ডিকা 6 বা 30 দিয়েও আপনার এই মাইগ্রেনের স্থায়ী চিকিৎসা করা সম্ভব। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যাদের এই ধরনের প্রবলেম আছে। আমার হাত দিয়ে অনেক এরকম মানে মাইগ্রেনের রোগী ভালো হয়েছে। এটা যে কি ভয়াবহ অবস্থা সেটা ভুক্তভোগী ছাড়া আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।